ভোটের আগে ফের ঘর ওয়াপসে CPIM ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন প্রফেসর সৌমিক চ্যাটার্জী। দলের নতুন সদস্যকে দলীয় পতাকা হাতে তুলে দেন কংগ্রেস নেতৃত্ব। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মধ্য কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি মানস সরকার, মধ্য কলকাতা জেলা কংগ্রেসের সহ সভাপতি জয়ন্ত গরুড়ি, পঞ্চাশ নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ। উপস্থিত কংগ্রেস নেতৃত্বের বক্তব্য অনুযায়ী ভোটের আগে এই যোগদান দলকে আরও মজবুত করবে। তার পাশাপাশি দলকে আরও মজবুত করার বার্তাও দিয়েছেন তারা।
জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে।
যেভাবে সিপিএম এর মোহাম্মদ সেলিম গিয়ে জেইউপির হুমায়ুন কবিরের সঙ্গে হাত মেলালেন বাবা পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই আইএসএফ কে নিয়ে, এবং কি মন বোঝাবুঝির খেলা এখানে চলছে, তাহলে কি আর সিপিএমকে বলা যায় যে সে প্রগতিশীল, সেকুলার? আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা ক্ষেত্রে এবং কেন্দ্রে সামগ্রিকভাবে বিজেপির বিরুদ্ধে যদি লড়াইকে আরও শক্ত করতে হয়, তাহলে জাতীয় কংগ্রেস ছাড়া আর কোনো বিকল্প নেই।
শুভঙ্কর সরকারের হাত দিয়ে সিপিএম এর party member professor Soumik Chatterjee মধ্য কলকাতা জেলা কংগ্রেসের নেতৃত্বে রাজ্য কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের হাত দিয়ে জাতীয় কংগ্রেসের পতাকা।